হাই গাইস, আসসালামু আলাইকুম। এখানে যে নতুন ক্যাট প্রজেক্টটা আছে এটা কিন্তু খুব স্ট্রং একটা প্রজেক্ট হয়ে যাচ্ছে এবং বেশি করে ভাইরাল হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটাই তোমরা শুধুমাত্র টাস্কগুলো কমপ্লিট করবা। আর এখানে বিটগেট ওয়ালেট কানেক্ট করতে বলে নেই, শুধু বিটগেটের গ্রুপগুলোতে জয়েন করতে বলছে, ঠিক আছে। এখানে ওয়ালেটের যে সিস্টেমটা আমি নিচে তোমাদের এখানে যে দ্বিগুণ অপশনটা আছে, ঠিক আছে। আর এখানে যে অপশনটা আছে আগে এটা বলি, এখানে আমি ওয়ালেট কানেক্ট দেওয়ার চেষ্টা করতেছিলাম টন কিপার প্লাস হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট, কিন্তু দুটার মধ্যে একটাও আমার দেখলাম না এখানে সুন্দরভাবে কানেক্ট হলো, ঠিক আছে। এই সমস্যাটার কারণে আমি ভাবলাম যে এখানে অরিজিনালি কোন ওয়ালেটটা কানেক্ট হবে বা কোন ওয়ালেটটা কানেক্ট আছে সেটাও আমি বুঝতে পারতেছিলাম না। দেখো এখানে আমি ওয়ালেট কানেক্টের অপশন করলাম, সব কিছু ট্রাইও করলাম, তারপরেও সাপোর্টের সাথে কথা বলতে বলতেছে। তারপরে নিচে যখন এই যে দ্বিগুণের উপরে আমি একবার ক্লিক দিছিলাম প্রথমের দিকে, তখন এখানে আমি আমার টেলিগ্রাম যে ওয়ালেটটা সেটা আমি দেখেছিলাম, ঠিক আছে। তাই ভাবতেছি যে এটার মধ্যে তোমরা মাল্টি করলে একটা ভালো একটা কোপ দিতে পারবা, ঠিক আছে। আর সেকেন্ড যে জিনিসটা আছে, ঠিক আছে, সেকেন্ড আরেকটা প্রজেক্ট আছে যেটা হচ্ছে আমাদের মেজর, ঠিক আছে। এটার মধ্যে তোমরা ডেলি ঢুকবা, ঢুকে তোমরা কাজগুলো স্টার্ট করে দিবা। আর এখানে এন্ডে গেলে তোমরা এখানে প্রতিদিনের কিছু টাস্কও দেখতে পারবা। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি, তোমরা আমাদের টেলিগ্রামে জয়েন করবা, প্লাস এখানে দেখবা আমাদের গ্রুপে এটার একটা টিমের টিমেরও অপশন আছে, ঠিক আছে। পিনের দুইবার টিপ দিলে এটা চলে আসবে। এখানে যে টিমটা আছে এখানে সবাই জয়েন করবা, তাহলে তোমরা তোমাদের যে মাইনিং, আমাদের টিমে যে কয়েনটা মাইনিং হবে ওটার থেকে ডেলি মনে করো দুই পার্সেন্ট অথবা পাঁচ পার্সেন্ট করে কয়েন তোমরা ফ্রিতে পাবা, ঠিক আছে। আর এখানে যে তোমরা মনে করো স্টোরি দেওয়ার বিষয়টা আছে, স্টোরি তোমরা ডেলি দিবা। দেখো ওই দেখো এক দুই তিন চার পাঁচ নাম্বারে স্টোরির অপশন, এখানে তোমরা শেয়ারে টিপ দিলা, শেয়ারে টিপ দেওয়ার পর ব্যাক দিয়ে দিবা উপরে টিপ দিয়ে, ঠিক আছে। উপরে টিপ দিয়ে তোমরা যখন ব্যাক দিয়ে দিবা তো অটো তোমাদের কয়েন দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে এখানে টিপ দিবা, টিপ দিয়ে সাবস্ক্রাইব করলে করবা, না করলে নাই। তারপরে চেকে টিপ দিবা, তাহলেই অটো কয়েন চলে আসবে। তারপরে আবার নিচে যাবা, ওই যে টোন টোনের কিছু আছে এখানেও টিপ দিবা, টিপ দিয়ে তোমরা এখানে কিছু করবা না, না করে ব্যাক দিয়ে দিবা, তাহলেও তোমাদের কিছু কয়েন দিবে। এভাবে তোমরা ডেলি পনেরো হাজার থেকে বিশ হাজার কয়েন এমনিতে ফ্রিতে পেয়ে যাবা এখানে। তাছাড়াও আর যদি কয়েন স্পিনগুলো দিবা, স্পিনগুলো দিলেও কয়েন দিবা। আর এগুলোও ট্রাই করবা, মাঝে মাঝে দিয়ে দেয় এখান থেকেও একটা দুটা, ঠিক আছে। ট্রাই করবা, যদি হয়ে যায় একটা দুটা তো আলহামদুলিল্লাহ, ওগুলোও নিয়ে নিবা।
আর নিচের টাস্কগুলোও চেষ্টা করবা কমপ্লিট করার, যদি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর সেকেন্ড, আর এরপর যে প্রজেক্টটা আছে সেটা হচ্ছে তোমরা এখানে আরেকটা কথা, তোমরা কিন্তু এটা টিমটাতে জয়েন হওয়ার চেষ্টা করবা, ঠিক আছে। আর সেকেন্ড যে তৃতীয় নাম্বারের যে প্রজেক্টটা এটা, ঠিক আছে, এটাকেও মিস দিও না। এটা এক নাম্বারে ভেরিফাই হয়েও গেছে, আর দুই নাম্বারে এটা মনে করো বিটগেটের নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। দেখবা এখানে তোমরা বিটগেট ওয়ালেটটা সবাই কানেক্ট করে নিবা, ঠিক আছে। বিটগেট ওয়ালেট কানেক্ট করার ভিডিওটা আমাদের গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে দেওয়া আছে, এক মিনিটের ভিডিও। বিটগেট ওয়ালেট কানেক্ট করবা, এক্সচেঞ্জার আবার ডাউনলোড দিও না, এক্সচেঞ্জারের কোনো কাজ নেই, শুধুমাত্র বিটগেট ওয়ালেটটা কানেক্ট করবা। আর ডেলি যে কম্বোগুলো থাকবে এটার, ওটা আমি চেষ্টা করব আমাদের গ্রুপে দেওয়ার, ঠিক আছে। তোমরা চেষ্টা করবা যতটুকু পারো করার। আর পরের যে প্রজেক্টটা আছে এটা হচ্ছে আমাদের ডগ প্রজেক্ট, ঠিক আছে। এখানে তোমরা এন্ডে যে যদি পারো টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করবা, আর যদি সেগুলোও না করো বুস্টে যাবা, ঠিক আছে। আমার দেখো এখানে এমনিতেও কয়েন আছে, ঠিক আছে, এগুলো আমি কেমনে করছি সেটা আমি তোমাদের বলি। এখানে যে বুস্টে যাবা, বুস্টে যাওয়ার পর দেখো বুস্টে যাচ্ছি, দাঁড়াও আমি নেটওয়ার্ক একটু সমস্যা, আচ্ছা এখানে টাস্কটা কমপ্লিট করে নেই। হ্যাঁ এখন দেখো এখানে যে বুস্টে যাব আমি, ঠিক আছে। বুস্টে যাওয়ার পর দেখো এখানে ওই দেখো আমার দশ লেভেল করা, ঠিক আছে। তাই আমি ডেলি মনে করো পাঁচশোর মতো কয়েন এখানে ফ্রি পাই। তাই তোমরাও চেষ্টা করবা এখানের লেভেলটা একটু বাড়ার। এখন কিছু কিছু মানুষের এটার রেফার কাউন্ট হচ্ছে, কারো কারো হচ্ছে না, আর যাদের হচ্ছে না তাদের করার দরকার নেই। যে মেইন কয়েনটা আছে এটার বদলেও তোমরা কয়েন পাবা, ঠিক আছে। তাই অত টেনশন করার কোনো কিছু নেই এটার মধ্যে, যতটুকু হয় অতটুকুই চেষ্টা করো, আর টেনশন করিও না। এখানে পরবর্তী সময়ে কয়েনের বদলেও তোমরা কয়েন পাবা। আর এখানে দেখো আমার অনেকগুলা কয়েন আমি জমাইতে পারছি দশ লেভেল কইরা, ঠিক আছে। আর তোমরা চাইলে কিন্তু আমাদের টেলিগ্রাম যে গ্রুপটা আছে, ঠিক আছে, ওটার মধ্যে সবাই জয়েন করার চেষ্টা করবা। দেখবা ভিডিওর ডিসক্রিপশনে আমি আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব। এখানে সকল প্রকার মাইনিংয়ের আপডেট থেকে শুরু করে মার্কেটের যে আপডেট সব কিছু আমি সময় মতো শেয়ার করি। তাই তোমরা মাস্ট বি আমাদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করার চেষ্টা করবা, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।